হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। TestPrepRecent সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আপনাদের সাথে আলোচনায় আছি আমি শরীফ রাসেল। স্ক্রিনে আপনারা একটি কিউ কার্ড দেখতে পাচ্ছেন, আর কিউ কার্ডটি হলো ডিসক্রাইব আ বিল্ডিং, একটা বিল্ডিংকে বর্ণনা করুন। ইউড লাইক টু ভিজিট, আপনি ভ্রমণ করতে চান। এই টপিকটি গতকাল অর্থাৎ আঠারোই ফেব্রুয়ারি আমার একজন ছাত্র IELTS পরীক্ষা দিতে গিয়ে ফেস করেছে। তার মানে এটা হলো সবচেয়ে রিসেন্ট কোয়েশ্চেন। আজকের লেসনে এই রিসেন্ট কোয়েশ্চেনটি আমরা রিজলভ করব। উত্তরে আমরা ব্যবহার করব লালবাগ ফোর্টের কথা, এবং এই একটি কিউ কার্ডের আনসার আপনি যদি ভালো করে রপ্ত করেন তাহলে কিন্তু আরো কিছু কিউ কার্ডের আনসার আপনি দিতে পারবেন। যেমন describe a famous place in your country, আপনার দেশের একটা বিখ্যাত জায়গাকে বর্ণনা করুন। Describe a historical place you have visited or would like to visit, একটা ঐতিহাসিক জায়গাকে বর্ণনা করুন যা আপনি ভ্রমণ করেছেন বা ভ্রমণ করতে চান। Describe an old building in your country, আপনার দেশের একটি পুরনো বিল্ডিংকে বর্ণনা করুন। এ ধরনের দশ বারোটি কিউ কার্ডের উত্তর কিন্তু আপনি প্রদান করতে পারবেন শুধু আজকের আনসারটি যদি আপনি ভালো করে রপ্ত করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। যে কোনো কিউ কার্ডের শুরুতেই আপনাকে একটি স্টার্টিং লাইন ব্যবহার করতে হবে। যেমন আমরা আলোচনা করব লালবাগ দুর্গ বা লালবাগ ফোর্ট নিয়ে। আমরা শুরুতেই বলবো I'd like to talk about a historic building in Bangladesh, বাংলাদেশের একটি ঐতিহাসিক বিল্ডিং নিয়ে আমি কথা বলতে চাই। That I have always genuinely wanted to visit, যা আমি সবসময় সত্যিকার অর্থে ভ্রমণ করতে চেয়েছি। লালবাগ ফোর্ট, অর্থাৎ বিল্ডিংটা হলো লালবাগ ফোর্ট। এবার কিউ কার্ডের প্রথম যে কোয়েশ্চেনটা তা আমরা কভার করব, what the building is. এই প্রশ্নটির রেসপন্স হিসেবে বলা যায় Lalbagh Fort is a magnificent Mughal era fortress. Lalbagh কেল্লা একটি চমৎকার মুঘল যুগের দুর্গ। That was constructed, যা নির্মাণ করা হয়েছিল in the seventeenth century. It is widely regarded as, এটিকে বিবেচনা করা হয় one of the most significant, অন্যতম একটি তাৎপর্যপূর্ণ আর্কিটেকচারাল ল্যান্ডমার্কস, স্থাপত্য নিদর্শন ইন বাংলাদেশ, বাংলাদেশের। The fort complex include, দুর্গ ভবনের অন্তর্ভুক্ত রয়েছে আ হিস্ট্রিক মস্ক, একটি ঐতিহাসিক মসজিদ, the tomb of Paribibi, পরিবিবির মাজার, অ্যান্ড আ স্মল মিউজিয়াম, এবং একটি ছোট জাদুঘর। That beautifully reflects, যা সুন্দরভাবে তুলে ধরে the rich cultural heritage, সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য অফ that এরা, ওই যুগের। এই কিউ কার্ডের দ্বিতীয় প্রশ্ন ছিল হোয়ার it is located, এটি কোথায় অবস্থিত। It is located, এটি অবস্থিত in the Lalbagh area, Lalbagh এলাকাতে অফ ওল্ড ঢাকা, পুরনো ঢাকার, which is one of the oldest, যা অন্যতম একটি প্রাচীনতম and most culturally vibrant parts, এবং সাংস্কৃতিকভাবে অত্যন্ত প্রাণবন্ত একটি স্থান অফ the capital city, রাজধানীর। The surrounding neighbourhood, চারপাশের এলাকা, is particularly famous, বিশেষ করে বিখ্যাত ফর ইটস হিস্টোরিক্যাল সিগনিফিকেন্স, এর ঐতিহাসিক তাৎপর্যের জন্য, অ্যান্ড ট্রেডিশনাল অ্যাটমসফিয়ার, এবং ঐতিহ্যবাহী পরিবেশের জন্য, which adds even more charm to this sites, যা এই স্থানটির সৌন্দর্য আরো বৃদ্ধি করে। Third question, what it is used for? এটি কি কাজে ব্যবহৃত হয়? কারেন্টলি, বর্তমানে, the fort is preserved, দুর্গটি সংরক্ষিত আছে, অ্যাজ আ হিস্টোরিক্যাল মনিউমেন্ট, ঐতিহাসিক একটি নিদর্শন হিসেবে, অ্যান্ড সার্ভ অ্যাজ, এবং ভূমিকা পালন করে, আ পপুলার টুরিস্ট অ্যাট্রাকশন, একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণের। পিপল ভিজিট ইট, মানুষ এটিকে ভ্রমণ করে, টু এক্সপ্লোর মুঘল আর্কিটেকচার, মুঘল স্থাপত্যকে অনুসন্ধান করতে, গেইন নলেজ, জ্ঞান অর্জন করতে, অ্যাবাউট বাংলাদেশ হিস্ট্রি, বাংলাদেশের ইতিহাস সম্পর্কে, and enjoy peaceful garden surroundings the structure, এবং চারপাশে শান্ত বাগান পরিবেশ উপভোগ করতে। It is also frequently used, এটি বারবার ব্যবহৃত হয়, ফর এডুকেশনাল ট্যুরস, শিক্ষামূলক ভ্রমণের জন্য, অ্যান্ড ফটোগ্রাফি, এবং ফটোগ্রাফির জন্য, due to its stunning design, এর মনোমুগ্ধকর নকশার কারণে। অ্যান্ড এক্সপ্লেইন, এবং এক্সপ্লেইন করুন, why you'd like to visit it, আপনি কেন এটিকে ভ্রমণ করতে চান। One of the main reasons, মূল কারণগুলোর মধ্যে একটি, I love to visit Lalbagh Fort, যার জন্য আমি লালবাগ ফোর্টকে ভ্রমণ করতে চাই, is my deep fascination with history and heritage, হলো আমার গভীর আগ্রহ ইতিহাস এবং ঐতিহ্যের উপর। I strongly feel that, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে, visiting such a historic site, এ ধরনের একটি ঐতিহাসিক স্থান পরিদর্শন, উড অ্যালাউ মি, আমাকে সুযোগ দিবে, to connect with the past, অতীতের সাথে যুক্ত হতে, ইন আ মিনিংফুল, একটি অর্থপূর্ণ, অ্যান্ড পার্সোনাল ওয়ে, এবং ব্যক্তিগত উপায়ে। ডিয়ার লার্নার্স, আগের স্লাইডেও উপরের এই প্রশ্নটিই ছিল যা আমরা এখানে এক্সটেন্ড করেছি। চলুন পড়া শুরু করি। মোরওভার, তাছাড়াও, I have seen breathtaking photographs, আমি অসাধারণ ছবি দেখেছি। এই ব্রেথটেকিং শব্দটার অর্থ হলো বুক ভরে নিঃশ্বাস নেওয়া যায় এমন অসাধারণ, অফ it's symmetrical structure, এর সমান্তরাল গঠনের, অ্যান্ড রেডিশ ওয়াল, এবং লালচে দেয়ালের, স্পেশালি, বিশেষ করে, ডিউরিং সানসেট, সূর্যাস্তের সময়, and they look absolutely stunning, এবং তাদেরকে দেখায় সত্যি মনোমুগ্ধকর। এক্সপেরিয়েন্সিং that serene atmosphere, সেই শান্ত পরিবেশটিকে উপভোগ করা, ইন পার্সন, সরাসরি, উড আনডাউটেডলি বি আনফরগেটেবল, নিঃসন্দেহে স্মরণীয় হবে। ইন এডিশন, তাছাড়াও, স্পেন্ডিং সাম কোয়াইট টাইম, কিছু নিরিবিলি সময় ব্যয় করা, ইনসাইড the fort, দুর্গটির ভেতরে, উড অফার মি, আমাকে প্রদান করবে, আ রিফ্রেশিং এস্কেপ, একটি সতেজকর মুক্তি, from the hustle and bustle, ব্যস্ততা থেকে, অফ সিটি লাইফ, শহরের জীবনের। এইখানে কিন্তু নান্দনিক অর্থটা দেওয়া আছে। নান্দনিক অর্থ আর ভেঙে ভেঙে পার্ট বাই পার্টের অর্থ, সিম্পল অর্থ, এই দুটার মধ্যে কিন্তু একটু ভিন্নতা থাকতে পারে। তো আপনারা সিম্পল ভাবে ভেঙে ভেঙে হচ্ছে আমি যেভাবে পড়ছি এভাবেও পড়বেন, আবার নান্দনিক অর্থটাও পড়বেন। এবার আমরা চলে যাব আমাদের কিউ কার্ডের এন্ডিং লাইনে। এন্ডিং লাইনে আমরা হচ্ছে বলবো ওভারঅল, সব মিলিয়ে, I strongly believe that, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে, ভিজিটিং লালবাগ ফোর্ট, লালবাগ দুর্গ ভ্রমণ করা, would not only satisfy my curiosity, এটি শুধু আমার কৌতূহলকেই তুষ্ট করবে না, অ্যাবাউট হিস্ট্রি, ইতিহাস সম্পর্কে, বাট অলসো প্রোভাইড মি, এটি প্রদান করবে উইথ আ মিনিংফুল, একটি অর্থবহ, অ্যান্ড এনরিচিং এবং সমৃদ্ধ এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা। এইভাবে আমরা আমাদের কিউ কার্ডটিকে শেষ করে দিব। আর এটাকে অল্প একটু পরিবর্তন করে কিন্তু আমরা হচ্ছে আগে যে টপিকগুলো আপনাকে দেখিয়েছি ওইখানে প্রদান করা যাবে। ডিয়ার লার্নার্স, আমাদের কিউ কার্ডটিতে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিছু ভোকাবুলারি রিসোর্সেস ব্যবহার করেছি। যেই ভালো টপিক ভোকাবুলারি গুলো আমরা ব্যবহার করেছি তার মধ্যে রয়েছে মুঘল যুগের দুর্গ, Mughal era fortresses, architectural landmark, স্থাপত্য নিদর্শন, কালচারাল হেরিটেজ, তাছাড়া ছিল হিস্ট্রিক্যাল মনুমেন্ট, ঐতিহাসিক নিদর্শন, টুরিস্ট অ্যাট্রাকশন, এটা খুব সহজ, সিমেট্রিক্যাল স্ট্রাকচার, সমান্তরাল গঠন, সেরিন অ্যাটমসফিয়ার, শান্ত পরিবেশ, হাসল অ্যান্ড বাসল, খুব সুন্দর একটা শব্দ, কোলাহলপূর্ণ পরিবেশ, হেরিটেজ সাইট, ঐতিহ্যবাহী স্থান, এনরিচিং এক্সপেরিয়েন্স, সমৃদ্ধ অভিজ্ঞতা। আমরা কতগুলো সুন্দর ভার্ব ফ্রেজ ব্যবহার করেছি, তার মধ্যে কয়েকটা এখানে দেখিয়ে দিচ্ছি। রিফ্লেক্ট রিচ কালচারাল হেরিটেজ, তুলে ধরে, কে তুলে ধরে? সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে। এক্সপ্লোর মুঘল আর্কিটেকচার, মুঘল স্থাপত্যকে অন্বেষণ করা। কানেক্ট উইথ the past, অতীতের সাথে সংযোগ স্থাপন করা। স্যাটিসফাই মাই কিউরিওসিটি, আমার কৌতূহলকে মেটানো। Serve as a tourist attraction, পর্যটন কেন্দ্র হিসেবে কাজ করা। এই ভার্ব ফ্রেজ গুলো ছাড়াও আমরা প্যাসিভ কতগুলো সেগমেন্ট দিয়েছি, যেমন is widely regarded, বিবেচিত হয়, ব্যাপকভাবে বিবেচিত হয়। হুম তাহলে is, is এর পরে যে পাস্ট পার্টিসিপল এখানে আছে এটা প্যাসিভ। Is located in, অবস্থিত, কোথায় অবস্থিত এটা বলার জন্য is located in. Is preserved as মানে সংরক্ষিত। আচ্ছা, is used as বিবেচিত হয় কোনো একটা কিছু হিসেবে। উড বি রিমেম্বার্ড স্মরণীয় হবে। তো এই সেগমেন্ট গুলো কিন্তু আপনাকে ভালো করতে হেল্প করবে। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন তাদের যদি আজকের এই লেকচারের জন্য যদি নোট দরকার হয় তাহলে এই ভিডিওতে আপনারা কমেন্ট করেন। কমেন্ট করার পর আমি আপনাদেরকে প্রসেসটা জানিয়ে দিব যে কিভাবে আজকের এই লেকচারটি নোটটি আমার কাছ থেকে কালেক্ট করতে হবে। ডিয়ার লার্নার্স, আপনাদের মধ্যে যারা IELTS Speaking এ দুর্বল তারা কিন্তু আমাদের সাথে চাইলে IELTS Speaking এর কোর্সটা করতে পারেন। আমাদের কোর্সটার ডিউরেশন হলো এক বা দুই মাসের। এখানে পার্ট ওয়ান এর জন্য আমরা দশটা লেকচার শিট দিয়ে থাকি, পার্ট টু এর জন্য বিশটা লেকচার শিট দিয়ে থাকি, আর পার্ট থ্রি এর জন্য পনেরোটি লেকচার শিট দিয়ে থাকি। ক্লাসগুলো হয় শনি সোম বুধ রাত সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত। আর কোর্সের ফিটা হচ্ছে ফিক্সড, এই ব্যাপারে হচ্ছে আমরা হচ্ছে কোনো কথা বলি না, ফোর থাউজেন্ড। আর হচ্ছে এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি যদি চান আমার লেসনগুলো দেখে যে আসলে এই কোর্সটা আপনার জন্য অনেক ভ্যালু অ্যাড করবে, তাহলে আপনি কিন্তু এই কোর্সটাতে যুক্ত হতে পারেন। আপনি অন্য কোর্স করে নিজের যতটা ইমপ্রুভ করবেন, এই কোর্স এক সপ্তাহ করলে তার চেয়ে অনেক বেশি ইমপ্রুভ করতে পারবেন। কারণ আমি শরীফ রাসেল শুধু হচ্ছে IELTS এর একজন ইনস্ট্রাক্টর না, অসংখ্য টিচারের ট্রেনার হিসেবেও কাজ করেছি। তো আমার এক্সপিরিয়েন্স দিয়ে যে সুন্দর রিসোর্সেস গুলো তৈরি করেছি এগুলো আপনাকে সফল হতে অনেক অনেক হেল্প করবে। আজকের লেসনটি যারা পছন্দ করেছেন তারা চাইলে আমার একটা ফেসবুক গ্রুপ আছে IELTS Sharif Russel, গ্রুপটাতে যুক্ত হতে পারেন এবং আমার সাথে কানেক্টিভিটি বজায় রাখতে পারেন। সবার জন্য অনেক শুভকামনা আজকের লেসনটি উপভোগ করার জন্য।